বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ওয়া আতাইনা মূসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈলা আল্লা তাত্তাখিযু মিন দুনি ওয়া আমিল যুররিয়াতা মান হামালনা মাআ নূহিন ইন্নাহু কানা আবদান শাকুরা। ওয়া কাদাইনা ইলা বানি ইসরাঈলা ফিল কিতাবি লা তুফসিদুন্না ফিল আরদি মাররাতাইনি ওয়া লা তা'লুন্না উলুওয়ান কাবীরা। ফাইন জাআ ওয়া'দু উলাহুমা বাআসনা আলাইকুম ইবাদাল লানা উলি বাসিন শাদীদিন ফাজাসু খিলাল দিয়ারি الديار وكان وعدا دم مفعولا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا. বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মহিমায় তিনি যিনি স্বয়ং বান্দাকে রাতারাতি ভ্রমণ করিয়াছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন সূরা বনী ইসরাইলের হচ্ছে একতম বনী ইসরাইল পড়ছি। এটার হচ্ছে ১তম আয়াত থেকে ৭তম আয়াত পর্যন্ত আমি পড়েছি। এর অর্থটা পড়ার চেষ্টা করব, আশা আপনাদের ভালো লাগবে। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মহিমায় তিনি যিনি স্বয়ং বান্দাকে রাতারাতি ভ্রমণ করিয়াছিলেন মসজিদুল হারাম হতে মসজিদুল আকসায়, যার চতুর্পার্শ্ব বরকতময় করেছি, যেন আমি তাকে কিছু নিদর্শন দেখাতে পারি। নিশ্চয়ই তিনি শোনেন, দেখেন। মুসাকে কিতাব দিলাম এবং তাকে বনি ইসরাইলের পথ প্রদর্শন করিয়েছি যে, তোমরা আমাকে ছাড়া অন্য কাউকে কর্মবিধায়ক বানিও না। হে নূহের সঙ্গে যাদেরকে উঠিয়েছি তাদের সন্তানেরা, নিশ্চয়ই সে তো ছিল কৃতজ্ঞ বান্দা। আমি বনি ইসরায়েলকে কিতাবের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে তোমরা নিঃসন্দেহে জমিনে দুবার বিপর্যয় সৃষ্টি করবে ও বড় দাম্ভিকতা দেখাবে। অতঃপর প্রথমটির সময় যখন আসলো তখন আমি তোমাদের বিরুদ্ধে আমার যোদ্ধা বান্দা প্রেরণ করেছি, তারা ঘরে ঘরে ঢুকে ধ্বংস করেছিল। এটি কার্যকর ওয়াদা। পরে আমি তোমাদেরকে তাদের উপর পূর্ণ প্রতিষ্ঠিত করলাম এবং তোমাদেরকে ধন সন্তান দিয়ে সাহায্য করলাম এবং তোমাদের সংখ্যা বৃদ্ধি করলাম। তোমরা সৎকর্ম করলে নিজেদের জন্যই কল্যাণ, বন্ধ করলে তাও নিজেদের জন্য করবে। তারপর যখন দ্বিতীয় সময় উপস্থিত হলো, যেন তোমাদের চেহারা বিকৃত করে দেয় এবং মসজিদে প্রবেশ করে যেভাবে তারা প্রথমবার প্রবেশ করেছিল, এবং যেন সাধ্যমতো বিনাশ করে ফেলে। টিকা ৮ হচ্ছে ১ নং আয়াতের টিকাটা হচ্ছে বায়তুল মুকাদ্দাস হয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেন। বহু নবী এর আশেপাশে সমাহিত থাকাকে ধর্মীয় বরকত এবং তথা বহু ফলবান বৃক্ষ, নহর এবং শস্যক্ষেত্রকে পার্থিব বরকত বলা হয়েছে। আর নিমেষের মধ্যে মক্কা হতে বায়তুল মুকাদ্দাসে চলে যাওয়া সমস্ত নবী ও ফেরেশতাগণকে দিয়ে নামাজ পড়া এবং আলোচনা করাকে কুদরতের বিস্ময়কর নিদর্শন বলা হয়েছে। নবুয়তের প্রাপ্তির দ্বাদশ বর্ষে রজব মাসের ২৭ তারিখে মেরাজ অনুষ্ঠিত হয়। উম্মে হানির ঘর থেকে বোরাক যোগে জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল মুকাদ্দাস এবং তথা হতে সিদরাতুল মুনতাহা নিয়ে যান। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী রফরফ যোগে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হন এবং রফরফ যোগে, এবং সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ এবং রোজা ফরজ হয়। ফেরার পথে বেহেশত এবং দোজখ ভ্রমণ করেন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।